তুমি যে কোনো সিরিয়ালের প্রোমো চালিয়ে না, মানে জিতা আপাতত যেগুলো হচ্ছে, মেয়েরা ডান পিঠে হচ্ছে, ঝগড়াও করছে, কেউ কিন্তু মুখ বন্ধ করে বরের ঝগড়া সব গিলে নিচ্ছে না। আমি কারুর সুন্দর তৈরি করা জিনিস ভাঙতে পছন্দ করি না, এবং কেউ আমার সেই জিনিসটা ভাঙবে আমি সেটাও অ্যালাউ করি না। আনন্দি সেটে এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে মেডিনেস্টে তো অনেক রকমের ছোটো ছোটো বাচ্চারা আসছে, তো তাদেরকে নিয়েই গল্পটা এগোচ্ছে আর কি, মানে এক একজনের ক্রাইসিস নিয়ে।
ডাক্তারবাবু কতটা সহযোগিতা করছে?
ভীষণ ডাক্তারবাবু মুখে যাই বলুক, উনি অন্তর থেকে খুব সাপোর্ট করছে মানে আনন্দীকে,
আনন্দীকে সাপোর্ট কেন করছো?
কারণ আনন্দীকে আমার ভালো লেগেছে।
এই যে বান্ধবীকে দূরে সরিয়ে দিয়েছো, বন্ধু এবং প্রেমিকার মাঝখানে কি গ্যাপ সেটা আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছো, তো এরম বাস্তব জীবনে কি হয়েছে কখনো?
হুম হুম। না না না, অতটাও সৌভাগ্য হয়নি কখনো।
আচ্ছা, দু বছর পর তোমরা আবার ধারাবাহিকে, হ্যাঁ হ্যাঁ একসাথে,
মানে একসাথে।
একসঙ্গে, হ্যাঁ।
কি কি পরিবর্তন দুজনের মধ্যে লক্ষ্য করেছো?
এই আবার সেই
না না হেভি খুব, মানে এই প্রশ্নগুলো এতবার জিজ্ঞেস করা হয়েছে না, কোনো পরিবর্তন, একটাই পরিবর্তন আমি ঋত্বিকদার মধ্যে লক্ষ্য করেছি, যেটা ম্যাসিভ এবং আমার কাছে দারুণ একটা পরিবর্তন।
আবার
ভাই আমার এক হাতে গাড়ি চালিয়ে দিচ্ছে।
বাবার অন্বেষাদের মধ্যে?
অনিশা, ও খুব একটা কিছু বদলায়নি, অনেক পেশেন্স হয়েছে আগের থেকে।
মানে আগে খুব শর্ট টেম্পার ছিল।
হুম, না এখনো আছে, কিন্তু সেটাও অনেক ক্যালকুলেটিভ এখন। হুম।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করবো, যখন দুজনের কাছে এরকম চরিত্র এসেছিল, অন্বেষাদির কাছে এরকম চরিত্র কি ব্যক্তিগতভাবে খুব পছন্দ, যেখানে খুব ছটপটে থাকবে বা নিজেকে বেশি এক্সপ্রেস করা যাবে?
না ঠিক এরকম না। এবার দেখো, আমি এখনো সেই জায়গায় পৌঁছে যাইনি যে কেউ আমাকে এই কাজটা আমরা চাই তুমি করো বলছে, আর আমি বলছি না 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 প্লিজ, আমি এখনো সেই জায়গায় পৌঁছে যাইনি। তো আমাকে যখন গল্পটা বলেছিল আমার ভালো লেগেছে। এবং যদি আমরা একটুখানি আশপাশে দেখি, মানে যে কটা মোটামুটি বাংলায় মেগা চলছে, বেশিরভাগ বলছি, সবাইকে বলছি না, দেখবে মানে যেটা যে সেন্ট্রাল ক্যারেক্টার থাকে তাকে না অত মিউ মিউ করলে হয় না, তাকে বিদ্রোহিনী হতে হয়, ছটফটে হতে হয়, সবটাই হতে হয়।
না, বিষয়টা ওরকম নয়, বিষয়টা ইন জেনারেল ইন জেনারেল তুমি যদি দেখো না, সব মেয়েরাই না এরকমই হয়।
প্রত্যেকটা সিরিয়ালে দেখবে তুমি গোয়েন্দাগিরি চলছে
মানে যে যার জোনে একটা চারটে মেয়েকে যদি তাদের চারা চারজন একে অপরের বন্ধু মেয়েকে যদি একটা রুমের মধ্যে বন্ধ করে দেওয়া হয় বা একটা কোথাও ছেড়ে দেওয়া হয়, তারা কিন্তু এরকমই বিহেভ করবে, ছটপটে অ্যাজাইল, ঠিক আছে?
না, ও ও জানতে চাইছে যে এই চরিত্রগুলোই কি আমি করতে ভালোবাসি ছটফটে।
মানে
এবার আমি তোমাকে, আমি ওকে ওটাই বলছি, তুমি যে কোনো সিরিয়ালের প্রোমো চালিয়ে না, মানে জিতা আপাতত যেগুলো হচ্ছে, মেয়েরা ডান পিঠে হচ্ছে, ঝগড়াও করছে, কেউ কিন্তু মুখ বন্ধ করে বরের ঝগড়া সব গিলে নিচ্ছে না, একটা পয়েন্ট পর্যন্ত গিললেও পরের দিন সেই আবার সেই বরের পিছনে আর কি দৌড়চ্ছে আর কি।
না না,
কিন্তু বাস্তব জীবনে তো এরকম হয় না।
কে বলেছে হয় না?
বাস্তবের সঙ্গে কেন তুমি, না না সবটা তো মিল হয় না, না সবটা মিল হয় না।
হবে না কেন, হয়, তাদের মতো করে হয়।
হ্যাঁ
না, তাদের মতো করে বলতে গেলে অনেকটা ওখানে মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়, কিন্তু আমরা আনন্দিত দেখছি যে জিনিসটা মানিয়ে মানিয়ে নেওয়ার
তো এখানে মানিয়ে নিচ্ছে না, এখানেও তো বাড়ির বউয়েরা মানিয়ে নিচ্ছে।
হ্যাঁ
থেকেও বড় কথা খুব এক্সপ্রেসিভ মেয়ে।
সেটা তো আনন্দী,
হ্যাঁ সেটা তো আনন্দী,
হ্যাঁ,
আনন্দী এক ধরনের মেয়ে, আরো বাড়ির আরেক ধরনের মেয়েদের সব রকম দেখানো হচ্ছে বিষয়টা।
আনন্দী এক ধরনের, হ্যাঁ আনন্দের চরিত্রটা খুব এক্সপ্রেসিভ।
দুজনের কাছে যখন অফারটা এসেছিল যে দুজনকেই চরিত্রগুলো দুটো করতে হবে, ভালো লেগেছিল কেন?
হ্যাঁ
মানে
খুব সুন্দর মেগা সিরিয়ালের গল্প লেগেছিল, খুব ভালো লেগেছিল, ফ্যামিলি ওরিয়েন্টেড গল্প, হ্যাঁ মানে আচ্ছা চরিত্রটা এরকম, ডাক্তার এরকম সিরিয়াসলি হ্যান্ডেল করে,
মানে ফ্যামিলি,
আমাকে কাজ করতে হবে, সেই জন্য আমি কাজটা করেছিলাম।
আর মেয়েটি এরমভাবে দেখে।
আমার কোনো গল্প টল্প দেখিনি, কাজটা করাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেই জন্য।
না এত তা নয়, আমরা গল্প দেখেছি,
আর গল্প মেগা সিরিয়ালে ওইভাবে তো হয় না, তোরা জানিস এগুলো খুব ভালো করে।
গল্প নিজের সময় মতো ঘুরবে,
সো ওরকম গল্প বলে মেগা সিরিয়ালে হয় না ঠিক। যেটা হয় বেসিক একটা স্ট্রাকচার থাকে যে তুমি ডাক্তার, ও নার্স, ওর একটা অ্যাম্বিশন আছে লাইফে, আমি ও সাপোর্ট করবো, এটাই, this is a structure.
গল্প গল্পের মতো ঘুরবে,
এবার ভেতরে ভেতরে কী হবে, এই যে যেগুলো এখন হচ্ছে না, এই যে ও একটু আগে বললো এখন তোমরা কি চলছে, এটা কিন্তু আমরা প্রথম দিন শুরুতে জানতাম না, ফলে বুঝতে হবে ওটা, ফলে আমরা গল্পটা ওইভাবে শুনি না,
আগে জানতাম না, কিন্তু যেহেতু আমরা মেগা সিরিয়াল করি তাই আমরা জানি যে গল্প মানুষের পছন্দ অনুযায়ী ঘুরবে, মানুষ যেটা ভালোবাসবে, যে ট্র্যাক যে ছন্দ সেই অনুযায়ী গল্প ঘুরবে।
বুঝতে পেরেছিস? মানে ওইভাবে হয় না ডিসিশনটা যে গল্পটা তোমার কেন ভালো লাগলো, গল্প তো কেন ভালো লাগবে না, মানে
আমি আগে একটি সিরিয়াল করেছিলাম যেখানে আমি জানতামই না, মানে আমার কোনো আইডিয়াই ছিল না যে চরিত্রটা কিছুদিন পর মানে আর কি আবার একটু ওই কি বলবো ওই ভীষণ মেয়েটি ছিল ডাকাত মেয়ে, ও পুরুষ ছিল বাড়ির, কিন্তু সেখান থেকে ও যে প্রেমে পড়ে এতটা হ্যাংলা হয়ে যাবে বরের জন্য সেটাও আমার কাছে জানা ছিল না। কিন্তু আমি যখন জানতে পেরেছিলাম আমার তো খারাপ লাগেনি, দিব্যি লেগেছিল করতে।
অন্বেষাদি ব্যক্তিগতভাবে কিরকম, এরকমই কি ওপেন মাইন্ডেড?
হুম
না, হ্যাঁ হ্যাঁ।
আমি ব্যক্তিগতভাবে কীরকম, আমি শুটিং করে বাড়ি যাই, আমি প্রচণ্ড ল্যাদ খাই, আমার যে ধারণাগুলো আমি এক একটা ধারণা পোষণ করি সেগুলো শুনলে অনেকে সহমত নাও হতে পারেন সেই ধারণা। এবং যদি তুমি জিজ্ঞেস করো অন্যের সাথে ব্যক্তিগতভাবে কীরকম, আমি কারুর সুন্দর তৈরি করা জিনিস ভাঙতে পছন্দ করি না, এবং কেউ আমার সেই জিনিসটা ভাঙবে আমি সেটাও অ্যালাউ করি না। That's it.
আচ্ছা, ঋত্বিক দা ব্যক্তিগতভাবে কোন কোন চরিত্র করতে চায়, এটা দর্শক খুব কৌতূহল নিয়ে জিজ্ঞেস করেছে। আমি কমেন্ট সেকশন থেকে খুঁজে খুঁজে এই প্রশ্নটা করেছি যে ঋত্বিক দা আর কোন কোন চরিত্রে নিজেকে দেখতে পাবে বা।
কি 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 সব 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 আমাকে প্রডিউসার ডিরেক্টর যে যে চরিত্রে আমাকে কাস্ট করবে আমি সব চরিত্র করতে চাই।
সব রকম চরিত্র, সব রকম চরিত্র।
আমাকে যে যে চরিত্র নিয়ে গল্পকাররা ভাববে আমি সব চরিত্র করবো।
হুম,
আচ্ছা, আমরা অন স্ক্রিন তো দেখছি ফাটিয়ে প্রেম চলছে, দূরত্ব রয়েছে, সমস্ত কিছু। আর একটা ছোট্ট গেম দিয়ে আমি আজকে ইন্টারভিউটা শেষ করবো।
হুম হুম হুম
একে অপরকে তিনটে গান ডেডিকেট করতে হবে।
তিনটে গান ডেডিকেট করবো,
মানে আদি আনন্দীকে করবে না অন্বেষা ঋত্বিককে করবে?
হ্যাঁ, আদি আনন্দীকে করবে।
আদি আনন্দীকে করো।
হুম, তিনটে গান।
আদি আনন্দীকে গান ডেডিকেট করবো, কি গান ডেডিকেট করবো? ভাগ ভাগ ডিকে বোস ডিকে বোস ডিকে বোস ডিকে ভাগ, এটা একটা হতে পারে।
যে কোনো, যে
আর একটা হতে পারে প্রেমের জোয়ারে ভাসালো দোহর, আর কি হতে পারে? আর এই
ওই দিকে দেখো কার মূর্তি, বুকে অলরেডি হাত উঠে গেছে।
আর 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 কি এইসব যে বান,
আর একটা, আর একটা, আর একটা, চেপে চুপে মাথা হিলিয়ে যে করে হোক।
পাগলু থোড়া সা করলে রোম্যান্স।
একসাথে মুভি রিলিজ।
আনন্দি, আনন্দি কি বলবে?
তু মেরা কোই না হোকে ভি কুছ লাগে, এটা আনন্দী বলছে, হ্যাঁ আদিদেবকে। আর হচ্ছে
আর দুটো, আর দুটো, হ্যাঁ আরেকটা
আমারও পরানো যাহা চায়। হুম হ্যাঁ, আর একটা কি
বল বল।
বলে দে।
আর এটা কি কি বলবো, খোকা বাবু যায় লাল জুতো পায়ে, তুমিও যখন শেষ করলে আমিও শেষ করি।
ও ও খোকা জ্বালা, হ্যাঁ।
বাহ, কম্পিটিশনে চলছে বন্ধুত্ব। অসংখ্য ধন্যবাদ এইটুকুনি সময় দেওয়ার জন্য।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.